আসসালামু আলাইকুম। দেখতে দেখতে কুরবানির ঈদ চলে আসলো, আর কুরবানির ঈদের প্রধান আকর্ষণ হচ্ছে গরুর বাজার। কারণ কুরবানির ঈদে প্রত্যেকেই কুরবানি দিয়ে থাকে এবং প্রত্যেকেই চায় যে সুন্দর সুন্দর দেশীয় জাতের গরু কুরবানি দিতে। তো আজকে আপনাদেরকে এমন একটি কুরবানির গরুর হাটে নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে। গরুগুলো আকারে লাল এবং অত্যন্ত চমৎকার দেখতে। এগুলো সব দেশীয় জাতের গরু, একেবারে গৃহস্থে পালা গরু। যারা একটা দুইটা কিংবা তিনটা গরু পালেন, কোনো খামারের গরু নয় এখানে, সবগুলোই গৃহস্থের দেশীয় জাতের গরু। গরুগুলো আকারে একেবারে মিডিয়াম সাইজের, খুব কম দামে এই বাজারে গরু কিনতে পাওয়া যায়। ইতিমধ্যে কুরবানির হাট জমে উঠতেছে, অনেক জায়গায় গরু বেচা বিক্রি চলতেছে। অনেক সুন্দর একটি হাটে আপনাদেরকে নিয়ে আসছি। এই হাটে তেমন বড় গরু নেই, ছোট থেকে শুরু করে মাঝারি আকারের গরু এই হাটে পাওয়া যায়। কারণ কোনো খামারি এই হাটে গরু বিক্রি করেন না, শুধুমাত্র গৃহস্থের গরু এখানে পাওয়া যায়। তো এক একটি গরুর দাম পঞ্চাশ হাজার থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত আছে। তো দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি দেশীয় গরু। এই হাটে আসলে আপনার গরু অবশ্যই পছন্দ হবে। কুরবানির জন্য উপযুক্ত গরুগুলোই এই হাটের মধ্যে পাওয়া যায়। বিভিন্ন কালারের গরু রয়েছে। দেশীয় জাতের গরু বিদায় মানুষ এই হাট থেকে বেশি গরু নিয়ে থাকে। তো হাটটার লোকেশন আমি আপনাদেরকে বলে দেব, যদি আপনারা কমেন্টে জানতে চান। এই হাটের মধ্যে গৃহস্থীরা একটা দুইটা করে গরু নিয়ে আসে এবং খুব সহজেই গরুগুলো বিক্রি হয়ে যায়। তো দেশীয় জাতের গরু আমরা সকলেই পছন্দ করি। খামারিদের গরু আমরা অনেকেই অপছন্দ করি, কারণ খামারিদের গরুতে ইঞ্জেকশন দেওয়া থাকে বা ওষুধ খাওয়ানোর মাধ্যমে মোটা তাজা করা হয়। এই হাটের গরুগুলো কিন্তু তেমন নয়, এগুলো জমির তাজা ঘাস খেয়ে মোটা তাজা করা হয়েছে। তেমন বেশি মোটা তাজা নয়, দেখতেই পারছেন একেবারে মিডিয়াম সাইজের এবং খুব মাঝারি আকারের এই গরুগুলো দেখতে অত্যন্ত চমৎকার, রুষ্টপুষ্ট ছোটোর মধ্যে। যাদের কম বাজেট রয়েছে এবং অরিজিনাল পিওর আপনারা দেশি গরু চান, তাহলে আপনারা এই হাটে আসতে পারেন। তো হাটের লোকেশনটা আপনারা অবশ্যই কমেন্টে যদি জানতে চান, কমেন্টের রিপ্লাই উত্তরের মাধ্যমে আমি আপনাদেরকে হাটের লোকেশনটা বলে দিব। আমি পুরাটা হাট আপনাদেরকে ভিডিও করে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আসলে এই হাটে কি পরিমাণ গরু উঠেছে। এই মাঝারি গরুগুলো অত্যন্ত কম দামে কিনতে পাওয়া যাচ্ছে। পঞ্চাশ হাজার টাকা হলে আপনি এখান থেকে কুরবানির গরু কিনতে পারবেন। পঞ্চাশ হাজার থেকে দেড় লক্ষ টাকার মধ্যে আপনার যদি বাজেট থাকে, এই হাটে এসে আপনারা দেশীয় জাতের সুন্দর এবং চমৎকার গরু একবারে পছন্দ অনুযায়ী কিনে নিতে পারবেন। তো গরুগুলো দেখে হয়তো আপনারা অনেকেই পছন্দ করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি কুরবানির হাটের এই গরুগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। সবার জন্য দোয়া করি যাতে আল্লাহ তাআলা সকলের কুরবানিকে কবুল করেন।
কুরবানির ঈদকে কবুল করেন এবং সকলের কুরবানির গরুগুলো যাতে খুব সুন্দর হয় এবং ভালো মানের হয়। তো আপনারা অরিজিনাল দেশি গরু কিভাবে চিনবেন সেই টিপসটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথমে আপনারা গরুর পিছনে যাবেন, পিছনের অংশে গরুর যে দুই রান রয়েছে, রানের মধ্যে যে গোস্ত রয়েছে সেই গোস্তের মধ্যে জোরে টিপ দিবেন। যদি দেখেন যে টিপ দেওয়ার পরে ওই গোস্তটা আবার ফুলে আগের মতো হয়ে গেছে, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা দেশীয় জাতের গরু। আর যদি দেখতে পান যে টিপ দেওয়ার ফলে টিপ দেওয়ার পর যে গর্তটা তৈরি হয়েছে সেই গর্তটা অটোমেটিকভাবে পূরণ হচ্ছে না, তাহলে বুঝতে পারবেন এটা ওষুধ খাওয়িয়ে এই গরুটাকে মোটা তাজা করা হয়েছে অথবা ইঞ্জেকশনের মাধ্যমে এই গরুটাকে মোটা তাজা করা হয়েছে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কিভাবে দেশীয় জাতের অরিজিনাল ওষুধ ছাড়া প্রাকৃতিক উপায়ে এই গরুগুলো বড় হয়েছে বা মোটা তাজা হয়েছে। তো গরুর দাম এবছর মোটামুটি বেশিও না কমও না, একেবারে মিডিয়াম তালে রয়েছে গরুর দাম। সম্পূর্ণ বাজারটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো চমৎকার গরু সকলেই হয়তো পছন্দ করবেন। গরুর রং এবং গরুর আকার আকৃতি অত্যন্ত চমৎকার গরু উঠেছে এই বাজারে। তো যাই হোক, যারা এই বাজার থেকে গরু নিতে চান কমেন্টে অবশ্যই মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করা হবে এবং নিজে দেখে বাছাই করে আপনারা গরু কিনতে পারবেন। তো সকলের জন্য শুভকামনা রইল, সকলের কুরবানির ঈদ আল্লাহ তাআলা কবুল করুক। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কুরবানির গরুর আরও ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব আপনাদের লাইক কমেন্টের উপর ভিত্তি করে। তো আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো গরুর বাজার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।